নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গতকাল অর্থাৎ 7/1/2026 তারিখে Government of West Bengal, Office of the District Inspector of School, AC, Bankura এর পক্ষ থেকে সমস্ত junior high school, high school এবং হায়ার সেকেন্ডারি স্কুলের হেডমাস্টার এবং টিচার ইনচার্জদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যার সাবজেক্ট হচ্ছে Guidelines regarding Income Tax Deduction, TDS deduction for the financial year 2025-2026। অর্থাৎ 2025-26 অর্থবর্ষের টিডিএস কাটানো সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে সমস্ত হেডমাস্টার বা টিচার ইনচার্জদের ওই স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ইনকাম ট্যাক্স ক্যালকুলেশন করতে হবে এবং টিডিএস কাটাতে হবে এবং জমা দিতে হবে 2026-এর ফেব্রুয়ারি মাসের মধ্যে। কোনো টিডিএস 2026-এর মার্চ মাসে কাটানো যাবে না। এই 2026-এর জানুয়ারি এবং ফেব্রুয়ারির মধ্যেই সমস্ত টিডিএস কমপ্লিট করে জমা দিতে হবে। এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা আছে, Deduction of TDS in March is strictly prohibited as the full tax liability for the said financial year must be completed within January and February only. Income tax deduction for the next financial year 2026-2027 shall be commenced from April 2026 as per rules. অর্থাৎ পরবর্তী অর্থবর্ষ 2026-2027 শুরু হবে 2026-এর এপ্রিল মাস থেকে। সুতরাং প্রত্যেকে আপনারা আপনাদের ইনকাম ট্যাক্সের হিসাব সেরে ফেলুন এবং সেই মতো ইনকাম ট্যাক্সের টাকা টিডিএস আপনারা এই 2026-এর জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যেই কাটিয়ে ফেলুন। ইনকাম ট্যাক্স সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি ডিআই অফিস থেকে প্রকাশিত হয়েছে, তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।